বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কোনো জালেম শত্রুকে চিরতরে ধ্বংস করার, অসুস্থ করার অথবা পঙ্গু করার অথবা অসুস্থ করে ঘরে ফেলে রাখার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক জালেম রয়েছে, অনেক শত্রু রয়েছে যারা এতটাই শক্তিশালী, এত পাওয়ারফুলি সকল দিক থেকে, ক্ষমতার দিক থেকে, টাকা পয়সা, জনবল, অর্থবল সব দিক থেকে এত পাওয়ারফুলি যে তারা নিরীহ মানুষের উপরে অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে। যদি কেউ তাদেরকে বাধা দেয় তাদের উপর অত্যাচার নির্যাতন করে থাকে, তাদের বউ ছেলে মেয়ের উপর অত্যাচার নির্যাতন করে থাকে। এমনভাবে অত্যাচার নির্যাতন করে থাকে অনেকেই সহ্য করতে পারে, আবার অনেকেই সহ্য করতে না পেরে এলাকা ছেড়ে পালিয়ে যায়, দূরে কোথাও চলে যায়। আবার যারা হচ্ছে আল্লাহ তাআলার উপর যাদের পূর্ণ ভরসা রয়েছে তারা নীরবে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকে ওই জালেমকে ধ্বংস করার জন্য। আপনারা সবসময় মনে রাখবেন, কোন জালেমকে ধ্বংস করেন আর আল্লাহ তাআলার কাছে কিছু চান না কেন, এজন্য দুইটি মাধ্যম রয়েছে, একটি হচ্ছে উত্তম দোয়া এবং উত্তম আমল। এই দুইটির যে কোনো একটিকে যদি কাজে লাগান আপনার দোয়া কখনোই বিফলে যাবে না। যদি আপনি এই আমলটি জালেম যত বড় শক্তিশালী হোক না কেন একবারের জন্য প্রয়োগ করতে পারেন, আপনি যেটা চাইবেন, জালেমকে যদি অসুস্থ করতে চান অসুস্থ হয়ে যাবে, ধ্বংস করতে চান চারোদিক থেকে ধ্বংসলীলা দেখতে পাবে, পঙ্গু করতে চাইলে একটি বিশেষ অঙ্গ অকেজো হয়ে যাবে, অসুস্থ করে ঘরে ফেলে রাখতে চাইলে সে অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকবে। কোনো ডাক্তার কবিরাজ পৃথিবীর কারো ক্ষমতা নেই তাকে আর সুস্থ করে। তবে আপনাদেরকে প্রথমেই সতর্কবাণী দিয়ে রাখি, ভালো কোনো লোকের বিরুদ্ধে আমল করার চেষ্টাও করবেন না, কারণ আমার আমলগুলো সম্পূর্ণ কোরআন হাদিস ভিত্তিতে। আমি কোনো মানুষকে বিনা কারণে শাস্তি দেন এবং আপনি আল্লাহর দরবারে অপরাধী হয়ে যান, এটা আমি কখনোই চাইবো না। আর আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা অনেকে রয়েছেন ভুল আমল করেন, যেগুলো শতভাগ পরীক্ষিত না, সেই আমলগুলো আপনারা করে বসেন। আবার দেখা যায় যে আপনারা ভুল জায়গায় আমল প্রয়োগ করেন, এই ক্ষেত্রে দেখা যায় আল্লাহ তাআলা আপনাদের উপরে নারাজ হয়ে আপনার এবং রোহানি জগতের মাঝখানে এমন একটি পর্দা তুলে দেয়, আপনি সারা জীবন আমল করে যান কিন্তু আমল থেকে ফলাফল কি হয়, জিরো হয়। আবার অনেক শায়েখরাও রয়েছে আমল তদবির করে দেয়, তাদের আমলও কার্যকর হয় না একটা কারণে, তারা শুধু টাকার দিকে তাকায়, কিন্তু ক্ষেত্র বিশেষে ভালো না মন্দ, এই কাজ করলে তার উপকার হবে, কারো ক্ষতি হবে না, অন্যায় করছে আল্লাহর দরবারে তাকে জবাবদিহি করতে হবে কিনা, এ ধরনের কোনো চিন্তাই তারা করে না, তোয়াক্কা না করেই কাজ করে ফেলে। অনেকেই রয়েছে, আমাকে দেখা যায় অনেক মানুষ ফোন করে বলে, হুজুর আমি অমুকের স্বামী স্ত্রী বিচ্ছেদ ঘটাতে চাচ্ছি, আমি তাদের সাথে কথাই বলতে চাই না। অনেক মানুষ রয়েছে আমার সাথে যখন কথা বলে, আমার আল্লাহ তাআলা এমন একটি ক্ষমতা দিয়েছে, ওই লোক মিথ্যা বলছে না সত্য বলছে, ওই লোক ভালো না খারাপ, এগুলো বোঝার ক্ষমতা দিয়েছে। কোনো অনৈতিক বিষয় যদি আমাকে কেউ বলে আমল তদবির করে দেওয়ার জন্য, আমি কাজ এই জীবনে কখনো করিনি, ভবিষ্যতে কোনোদিন করব না, আর অতীতেও কোনোদিন করিনি। কারণ হচ্ছে আর আল্লাহ তাআলা হচ্ছে কোনো আমল কামিয়াবি লাভ করবেন সম্পূর্ণ নির্ভর করে আল্লাহ তাআলার উপরে। তবে আপনাকে সঠিক আমল যদি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে তো কামিয়াবি লাভ করবেনই। এজন্য আপনাদেরকে শুরুতেই বলে রাখলাম, অন্যায়ভাবে কারো উপর করবেন না। তবে জালেমকে শাস্তি দেন, ধ্বংস করেন, পঙ্গু করেন, অথর্ব করেন, যা খুশি তাই করেন, সেটি করতে পারবেন। যে জালেমের জন্য আমল করবেন, চারদিক থেকে আল্লাহ তাআলার গজব তার উপরে এমনভাবে নেমে আসবে, সমাজে ডিম পচার মতো পচে যাবে, এমনভাবে অসুস্থ হবে, কোনো ডাক্তার কবিরাজ তাকে ভালো করতে পারবে না। হঠাৎ করে যদি আপনি চিন্তা করেন তার কোনো বিশেষ অঙ্গ অকেজো করবেন, তাহলে সেটি আপনি করতে পারবেন। আর যদি মনে করেন তার ব্যবসা বাণিজ্য, চাকরি, তার কাজকর্ম, আয়ের উৎস সবকিছু ধ্বংস করে দিবেন, সেটাও আপনি করতে পারবেন। এক কথায় এই আমল করার জন্য কিভাবে, কোনভাবে, কোন বিষয়ের জন্য আমল করতে হবে, আপনার আমলটি পরিপূর্ণ শুনলেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি পরিপূর্ণ তুলে ধরবো। এই আমলটি করার জন্য আপনাদের পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে যে জালেমের জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে রাগান্বিত চেহারা নিয়ে ওই জালেমের কথা, জালেমকে আপনি হচ্ছে বর্ষা দ্বারা বুকের মধ্যে, মাথার মধ্যে, সারা শরীরে আঘাত করছেন, এই কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। ঠিক এই আমলের সাথে জড়িত খাদেমরাও তার সাথে এই রকমই কাজই করবে যা আপনি মনে মনে চিন্তা করবেন। এবং পাশাপাশি আপনি কিভাবে আমল করলে কোন কাজটা ভালো মতো কাজ হবে পরিপূর্ণই তুলে ধরবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম কাজ হবে আপনার সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়া। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে করার সবচেয়ে উত্তম দিন হচ্ছে শনিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। তবে এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় কোনটি সেটি যদি নির্বাচন করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে জানতে পারবেন কোন সময়গুলোতে শত্রুকে ধ্বংস করার আমল করা উত্তম হবে। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল সম অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে এত চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি মোম আগে থেকে বাজার থেকে কিনে আনতে হবে। কিনে আনার পরে আপনাকে হচ্ছে মোমের এক পিঠে এই হরফটিকে সাতবার এইভাবে লিখতে হবে, আরেক পিঠে তাওকিল লিখতে হবে। অর্থাৎ আপনি কি চান, যদি বাংলা লিখেন তাহলে লিখবেন এই পবিত্র হরফের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন অসুস্থ করতে অথবা পঙ্গু করতে অথবা ধ্বংস করতে অমুকের ছেলে অমুক এই শত্রুকে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কিন্তু আপনারা যদি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাযিল আহরুফি লি তাদমাইরিন ওয়া মারিদিন ওয়া শাররিল আদুবিন ফুলান ইবনে ফুলানাতুন আও ফুলানাতুন বিনতু ফুলানাতুন আলুহা আলুহা আলাজালু আলাজালু সাতু সাতু। আপনারা হচ্ছে এতটুকু কথা তার উল্টা পিঠে লিখবেন। লেখার পরে আপনারা যে কাজটি করবেন, এই মোমের গায়ে আপনারা হচ্ছে আগুন ধরিয়ে দিবেন। আগুন ধরিয়ে দেওয়ার পরে মোম জ্বলতে থাকবে। আর আপনাকে হচ্ছে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, একটি সূরা রয়েছে, আপনারা অনেকে মুখস্থ রয়েছে, অনেকের মুখস্থ নেই। যাদের মুখস্থ নেই চিন্তা করার কারণ নেই, সূরাটির বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন। এই যে বিসমিল্লাহ ছাড়াই পাঠ করবেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়াতাব থেকে শুরু করে আপনারা ফি জি দিহা হাবলুম মিন মাসাদ, অর্থাৎ সম্পূর্ণ সূরাটি পাঠ করবেন। সূরা লাহাবের বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা প্রতিবার এই সূরাটি পাঠ করবেন আর শেষে যে তাওকিলটি আপনি লিখেছেন এই তাওকিলটি বলবেন। ঠিক এইরকম ভাবে একশো বার এই সূরাটিকে আপনার পাঠ করতে হবে। কিন্তু তারপরে যে বিষয়টি পাঠ করলে সাথে সাথে খাদেম এবং সূরা লাহাবের সাথে জড়িত সকল খাদেমরা আপনার কাজ অতি সত্বর দ্রুত করে দিবে এবং সারা জীবনের জন্য আপনি হচ্ছে ওই শত্রুর উপর চেষ্টা প্রতিশোধ নিতে পারবেন। সেটা কি করতে হবে? সেটা হচ্ছে আপনাদেরকে আজিমাত বারহাতিয়া পাঠ করতে হবে। আপনাদের আগেই বলে রাখি, সকল খাদেমরা, রুহানি জগতের সকল খাদেমরাই আজিমাত বারহাতিয়ার তাবেদারি করে থাকে। আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, কতবার পাঠ করবেন একটু পরেই বলে দিব। বার হাতিয়াতিন বার হাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিন তাতলিন তুরানিন তুরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতিরিন খুতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাযহিরিন কাযহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহায়ুলান বারহায়ুলান বাশকাইলাকিন বাশকাইলাকিন কাযমাদিন কাযমাদিন আন গালারিতিন আন গালারিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহান গায়াহান কাইদাহুলা কাইদাহুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাহতাহুনাইহিন বিকাহতাহুনাইহিন বাসারিসিন বাসারিসিন তুনাসিন তুনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাগভিলিন আমওয়াইলিন ইয়ালদা মিন মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফায়াদিন বিইজ্জাতিকা ইল্লামা আখাযতা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই যে আমি আজিমত বারহাতিয়া পাঠ করে আপনাদেরকে শোনালাম, এই আজিমত বারহাতিয়াকে হয় আপনারা নিজের মুখে সাতবার পাঠ করবেন অথবা আপনারা হচ্ছে আমার মুখ থেকে সাতবার শুনবেন। কিন্তু এই আজিমত বারহাতিয়া পাঠ করেন আর শুনেন কি বলতে হবে সেটা আমি একটু পরেই বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যে কাজটি করতে হবে, ঠিক এই আজিমাত বারহাতিয়াটি একবার আপনি পাঠ করবেন অথবা একবার শুনবেন। এরপরে আপনাদেরকে হচ্ছে এই যে তাওকিলটি আপনারা হচ্ছে মোমের উল্টা পেঠে লিখেছেন, ওই তাওকিলকেই সাতবার বলতে হবে।
আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন। আরবিতে লিখতে যদি লিখে থাকেন আরবিতে বলবেন, যদি বাংলা লিখে থাকেন বাংলাতে বলবেন। ঠিক আপনার মম জ্বলে শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই অ্যাকশন শুরু হয়ে যাবে। যতক্ষণ না আপনি হচ্ছে ওই জালেমকে সুস্থ না করতে চাইবেন ততক্ষণ পর্যন্ত সুস্থ হতে পারবে না। কিভাবে সুস্থ করবেন সেটাও বলে দিই। সূরাতুল ফাতিহা শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, একচল্লিশ বার পাঠ করবেন আয়াতুল কুরসি এবং চার কুল প্রত্যেকটা একচল্লিশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি যদি যে স্থানে আমল করেছেন ছিটিয়ে দেন, ওই জালেম আবার আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। পঙ্গু হলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, অসুস্থ হলে ঠিক হয়ে যাবে, ধ্বংস হলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি যদি এটা না করেন, পৃথিবীর কোনো ডাক্তার, কবিরাজ, শায়েখ বলেন, কারো ক্ষমতা নেই তাকে আর কেউ সুস্থ করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।